বাসী, আপনাকেও জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার ইউটিউব চ্যানেলে এই প্রথম লাইভে আইছি। আপনারা যদি আমারে ভালোবাসে থাকেন তাহলে একটা লাথি পিছে মাইরা যাইয়েন। আর কিছু আপনাকে বক্তব্য আছে?
না, আঙ্গ কোনো বক্তব্য নাই।
আপনাকে না দেখাইলেই নয়, কারণ আমার ইউটিউবের প্রথম লাইভ, ঠিক আছে?
ও ঠিক আছে।
আপনার কিছু বক্তব্য আছে? ও আপনি আবার খালি গায়ে। যাই হোক, নাতি জামাই লই গেছে মুই সোহে দেই ঝাপসা।
না, জামাই নেই।
এটা সারবো তো সাথে।
আরে লাইভে ছাড়লে বাকি না ছাড়লে বাকি মানুষ দেখতে।
যদি মন চায়। ও বাবা, যদি মন চায় তাহলে
ভালো আছে।
নাই।
কাজে গেছে কাজে।
বাড়ি নাই ও এখন।
তুই ওদিক দিয়ে আইলে কই?
এই
তাহলে গেলে হপালে যা, রাইত হইতে আছে, গেলে হপালে যা।
ওটা কি নাতির জামা?
জামাই নাই, জামাই।
এ শেষ করে কেমনে লাইফ এই দেখে তুমি।
এ পারবে।